স্বার্থপর স্বামীদের পাঁচটা লক্ষণ। এক, তারা স্ত্রীদেরকে কখনোই সুনাম করে না বা স্ত্রীদের প্রতি কখনোই সন্তুষ্ট থাকে না। সে যতই ভালো রান্না করে দিক না কেন, যতই ভালো কিছু করুক না কেন, স্বামী কখনোই সেই স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয় না। আর দুই হলো, স্বার্থপর স্বামীরা স্ত্রীর কষ্টে কখনো কষ্ট পায় না। তারা স্ত্রীরা যদি স্বামীর গলা জড়িয়ে ধরেও কান্না করে বা তার কষ্টটাকে বোঝানোর চেষ্টা করে, তাতে করে স্বামীর কখনোই মনটা গলে যায় না বা মন গলে না। স্বামীর স্ত্রীর কষ্টে স্বামী কখনোই কষ্ট পায় না। তিন, স্বার্থপর স্বামীরা অন্যের কথা বেশি বিশ্বাস করে, তার স্ত্রীকে একদমই বিশ্বাস করে না। স্ত্রী যাই বলুক না কেন সেগুলো একদমই সে পাত্তা দেয় না, কিন্তু বাইরের মানুষ কে কি বলল সেটাকে ভীষণভাবে গুরুত্ব দেয় এবং সেটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি লিস্টে রাখে, আর স্ত্রীকে একদমই গুরুত্ব দেয় না, তার থেকে আরো দূরে সরে যায়, ছিটকে চলে যায়। আর চার, স্বার্থপর স্বামীরা কখনোই স্ত্রীদের প্রতি ধৈর্যশীল হয় না। কারণ স্ত্রীরা যে একটা কথা বলবে, স্বামী যে সেটা ধৈর্য নিয়ে শুনবে, যে স্ত্রী আসলে কি বলতে চাইছে, এই ধৈর্যটা স্বার্থপর স্বামীদের মধ্যে থাকে না। তারা কখনোই ধৈর্য নিয়ে স্ত্রীর দুইটা মিনিট কথা শোনার মতো সময় তাদের থাকে না, তারা এতটাই ব্যস্ততা দেখায়। আর নাম্বার পাঁচ, স্ত্রীর কোনো ভালো কাজই কখনোই স্বার্থপর স্বামী মূল্যায়ন করে না। স্ত্রী সারাদিন হাড় খাটুনি পরিশ্রম করেও যদি স্বামীর মন রাখার চেষ্টা করে, ওই স্বার্থপর স্বামী কখনোই সেই স্ত্রীর মন বোঝার চেষ্টা করে না।